এটার কালারটা আরো সুন্দর, প্রিন্টেডটা আর এটা দুটো সেম, আপনার সেম ক্যাটাগরি সেম।
সলিড। ও আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
আসি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। বাচ্চাদের জন্য কি কি কালেকশন প্যাডিং জ্যাকেট নিয়ে আসছেন ভাই?
বাচ্চাদের জন্য পাইকারি কালেকশনের একটা বিশাল সমাহার নিয়ে আসছি আজকে, সেটা হচ্ছে পেডিং জ্যাকেট।
আচ্ছা, প্যাডিং জ্যাকেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে সলিড কালারের মধ্যে একদম নতুন, আমার নিজেদের প্রোডাকশন করা এগুলা।
আচ্ছা, শেরপা থাকবে ভাই?
আপনার প্রতিটাতে শেরফা থাকবে, তার সাথে হচ্ছে লেবেল দেওয়া আছে এমএনএস, এবং হচ্ছে আপনার ইয়া আছে কেয়ার লেভেলটা সহকারে আছে।
আচ্ছা, ও আচ্ছা, কেয়ার লেভেল। আচ্ছা ওকে,
আর একটা ডিজাইন হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, যারা প্রিন্টের মধ্যে চায় তাদের জন্য প্রিন্টের জন্য নিয়ে আসে, কিন্তু প্রিন্টের মধ্যে আপনার শেরফা হবে না।
প্রিন্টের মধ্যে। আচ্ছা, শেরপা হবে না ইনসাইড।
এটা হচ্ছে নেক্সট এর নেক্সট এর লেভেল করা এবং কেয়ার লেভেল দেওয়া আছে, প্রতিটাতে কেয়ার লেভেল পাবেন এবং কিউসি করা প্রতিটা প্রোডাক্ট পাবেন।
আচ্ছা ওকে, কেয়ার লেভেল।
হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, চাইলে আপনি চেক করে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, চেক করে নিতে পারো ভাই। প্রিন্টের মধ্যে কতটা কালার আছে ভাই?
প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে, প্রায় পনেরোটার মতো প্রিন্ট হবে।
পনেরোটার মধ্যে প্রিন্ট, পনেরোটা কালার হবে দেখেন এরকম।
হ্যাঁ, প্রায় পনেরোটা। হ্যাঁ, প্রতিটার মধ্যে আপনার লেবেল করা আছে, কেয়ার লেভেল দেওয়া আছে।
আচ্ছা ওকে ভাই, তারপর দেখেন আমরা দুই একটা কালার দেখাচ্ছি, দেখেন সেই সুন্দর কিন্তু ভাই। এগুলো তো ভিতর পানি যাবে না না ভাই?
না না না, এগুলো হচ্ছে টাপেটার দেয়, এর মধ্যে কোনো পানি ঢুকবে না। চাইলে আপনি পানি ঢেলে দিয়ে চেক করে নিতে পারেন, আপনি চাইলে পানি ঢেলে দিয়ে চেক করে নেবেন ইনশাল্লাহ।
পানি ঢুকবে। ও আচ্ছা
কোনো ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে সামনে এসে নিজের হাতে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই। তারপরে ভাই এগুলো যদি এখান থেকে এসে নিতে চাই ভাই, কিছু করে নিতে পারবে না ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা প্রোডাক্ট আপনি কিউসি করে নিতে পারবেন।
কয় পিস করে অর্ডার করতে হবে ভাই?
মিনিমাম অর্ডার হচ্ছে চল্লিশ পিস করতে হবে।
চল্লিশ পিস স্টক গোডাউন সব
জি, অর্থাৎ পাঁচ ব্লিস্টার। হ্যাঁ, গোডাউনে সব হচ্ছে আমার পেডিং জ্যাকেট।
প্যাডিং জ্যাকেট এগুলো।
জি, এখানে আমার স্টক আছে হচ্ছে সাড়ে পাঁচ হাজার এক গোডাউনে।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা
আর এছাড়াও যদি কারোর বিগ কোয়ান্টিটি লাগে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, কোনো সমস্যা নাই, কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই। তারপর এটা ভাই সলিডের মধ্যে কিছু দেখবো ভাই।
এটা প্রিন্টের মধ্যে, এইটার কালারটা আরো সুন্দর, প্রিন্টেডটা আর এটা দুটো সেম, আপনার সেম ক্যাটাগরি সেম রেটের।
সলিড, ও সেম।
রেটটার জন্য আপনারা আমাকে ইনবক্সে কল করবেন অথবা মেসেজ দিবেন। WhatsApp number zero one five seven zero two double zero nine eight seven.
আচ্ছা ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন অবশ্যই, আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখেন এগুলো একদম কম প্রাইসে হয়ে যাবে যেহেতু।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে আপনার নতুন ব্যবসা যারা করতে যাচ্ছেন, নতুন উদ্যোক্তা, তাদের জন্য সবচাইতে বেশি সুযোগ করে দিব আমি ইনশাল্লাহ।
ও আচ্ছা হ্যাঁ, এখন রাইট ভাই, এগুলো খুচরাতে কয় টাকা সেগুলো সেল দিতে পারবে?
তাদের জন্য যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমি ব্যক্তিগতভাবে দিব। খুচরা হচ্ছে সেল হয় সাতশো আটশো টাকা, আমি সেল করি খুচরা আপনার সাতশো আটশো নিচে আমি সেল করি না খুচরা।
আচ্ছা, আর আপনারা তো খুচরা মানে মানে খুচরা দামে চাইতে অর্ধেক দামে রাখবেন এগুলো।
অবশ্যই চেষ্টা করব। আর বেশি কোয়ান্টিটি যারা নেবেন তাদের জন্য বিশাল ছাড় আছে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, দেখেন একদম আর একটু ছাড় দেবেন। আচ্ছা ওকে, দেখেন সেই সুন্দর কিন্তু।
প্রতিটা শেরফা করা এবং লেবেল করা, কেয়ার লেবেল।
সলিডের মধ্যে কতটা কালার ভাই? দশ বারোটা
সলিডের মধ্যে হবে আপনার প্রায় পনেরোটার মতো কালার হবে। হ্যাঁ, সলিড হবে পনেরোটার মতো।
পনেরোটা কালার আছে।
আর আপনার আট পিসের ব্লিস্টার থাকবে, ratio one triple two one.
আচ্ছা ওকে,
নেভির মধ্যে নেভি ব্লু, কারণ ব্ল্যাকের চাহিদাটা প্রচুর বেশি।
নেভির মধ্যে ওকে। আচ্ছা ওকে ভাই, কফির মধ্যে।
হ্যাঁ, Coffee colour.
আচ্ছা বলের মধ্যে সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ
প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে আপনারা প্রত্যেকটা পিকচার নিতে পারেন, কেমন?
অবশ্যই। হ্যাঁ, আমাদের ইনবক্সে নক করে আমরা সকল ছবি পাঠিয়ে দিব এবং বিস্তারিত যদি আপনি আমাদের দোকানে এসে নিতে চান আমাকে কল করবেন, ঠিকানা পাঠিয়ে দিব। আমার গোডাউনে এসে আপনার মাল দেখে কিউসি করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ওকে।